লাবিদ আসাম বিশ্ব ব্ল্যাক ম্যাজিক করেছে কি ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক এই ব্লাক ম্যাজিকের চোটে বিশ্বনবী নবী দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় बेहোশ হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না सेक्सुअल এন্টারটেইনমেন্ট করতে পারতেন না ইন্টারকোর্স করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্ব নবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল যেই নবীর এক হাতের মধ্যে জান্নাতি 40 জনের শক্তি দিয়ে থাকে ওই নবী ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্বনবী একদিনও তাবিজ পরেন নাই পড়ছে বিশ্বনবী চার মাস কোন বর্ণায় ছয় মাস আসাম ইহুদি মিত্র এই বেয়াদবটার ব্ল্যাক ম্যাজিকের কারণে অসুস্থ ছিলেন ছয় মাস পরে সৈয়দনা জিব্রাইল আসলেন বললেন ও নবী দুইটা সুরা আল্লাহ নাজিল করেছে একটার নাম ফালা আর একটার নাম নাস দুইটার একসাথে বলে মহাবিজা তান এই মহাবিজ তাবিজ আবিজ এখান থেকে তাবিজ আসছে তাবিজ যদি করতে হয় সুরা ফালা ক্লাস দিয়ে পড়বেন ঠিক কিনা অনবী চলেন আপনারে কোথায় ব্লাক ম্যাজিক করিয়েছে দেখাই সাইদ আনাবু বা কার সাইদ আন নিয়ে বিশ্বনবীকে নিয়ে জিব্রায়েল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্বনবীর এগারোটা চুল দিয়ে গিট দেওয়া সুরা ফালাক সুরা না আছে আয়া তো আছে এগারোটা নাজিল হলো বিল ফলাফি মিংশাররিমা খলাফ একটা একটা আয়াত সাইদ না জিব্রাইল নাজিল করেন একটা একটা গিরা খুলতে থাকেন আর বিশ্ব নবীকে সুস্থ করে দিতে থাকেন কে এগারোটা আয়াত পড়া শেষ এগারোটা গিট খোলা শেষ চিরুনি থেকে বিশ্ব নবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিশ্ব নবী তাবিজ ঝুলাই নাই আর আমরা কিছু হইলে তাবিজ আছে না নাই এই জন্য খবরদার এগুলো করবেন না ঝাড়ফুক করবেন অসুস্থ হলে ব্যথা বেদনা হলে সিঙ্গা লাগাবেন সিঙ্গা সিঙ্গা লাগানো সুন্নাত কিন্তু এই বাদদানি মহিলারা যে মাথায় দিয়ে যায় ফুকখোয়ায় জুপখোয়ায় সিংহা লাগায় সাপের খেলা দেখায় এগুলো বলে এলাকে বলে ফুক খোয়াই জুখ খোয়াইস লাগায় ওই সিংহা নাহে বিশ্বনবীর যে সিংহা লাগিয়েছেন আরবিতে এটাকে বলে আলহায় জামা ইংরেজিতে বলে কাপিং এই কাপিং করবেন ছোট একটা প্লাস্টিকের বক্স উপরে একটা ডাণ্ডা থাকে দেখবেন একটা দণ্ড এটা আপনার দেহের কয়েক জায়গায় যেখানে খুব ব্যথা বেদনা করে ছিদ্র কয়েক কাপিং করে দিবেন আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে যত বিষ রক্ত আছে টেনে বের করে নিবে মডার্ন মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ করেছে যেটা ল্যাবরেটরিক্যালি প্রুভড কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর চিল্লা এখন সুহান আল্লাহ এই জন্য বিশ্বনবী নিজেও সিঙ্গা লাগাতেন সাহাবিদেরকেও সিঙ্গা লাগাতে বলতেন আমাদের সমাজে এখন আমরা সিঙ্গা লাগাই না ঝাড়ফুঁক করি না খালি তাবিজের পিছনে দৌড়াই আজকে থেকে ঝাড় শুরু করবেন কেউ যদি অসুস্থ হয় সূরা ফাতিয়া পরে ফুঁ দিবেন সুস্থ করবে কে বিশ্ব নবীর হাতে একবার বল্লা পোকা কামড় দিল ব্যথার চোটে নবী কাতরায় মায় সারে বললেন আয়েশা লবণের পানি গরম দাও হাতের মধ্যে ঢালো বিশ্ব নবী সুরা ফাতিয়া পড়তে লাগলেন আর ফু দিতে লাগলেন মা এসা লবণের পানি ঢালতে লাগলেন মা এসার লবণের পানি ঢালাও শেষ বিশ্বনবীর সুরা ফাতিহা পরাও শেষ আঙ্গুলের ব্যথাও মায়েশা বললেন নবী আপনি সুরা ফাতিয়া পরে ফু দিলেই তো ভালো হয়ে যায় আমারে কষ্ট দিলেন কেন আমারা লবণের পানি গরম করতে বললেন কেন বিশ্বনয় বললেন আয়সা লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে ইটস এ ভেরি ন্যাচারাল পেইন কিলার ন্যাচারাল ভ্যাকসিন লবণের ভেতরে কি থাকে সোডিয়াম ক্লোরাইড থাকে এটা আপনার পেইন কিলারের কাজ করবে ব্যথার মধ্যে লবণ সিদ্ধ দিয়ে পানি ঢালেন সুস্থ করে দিবে কে আয়সায় পানি দিয়ে চিকিৎসা হয় আর সুরা ফাতিহা পরে ঝাড়ফুক হয় চিকিৎসার ঝাড়ফুক দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে অনেকে বলে হুজুর দোয়া করেন আমার জন্য অসুস্থ কি রোগ কয় ক্যান্সার চিকিৎসা করছেন নি কয় না খালি দোয়া করেন আপনি আমি বললাম আমার দোয়াতে আপনার ক্যান্সার ভালো হবে না আপনাকে চিকিৎসাও করতে হবে তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন প্রতিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড় মানুষ সরিয়ে এক সাবি ভেতরে ঢুকলেন বুখারির বর্ণনা ঢুকে দেখে এক লোক শুয়ে আছে সবাই মন্ত্র পরে ফু দেয় সুমন্তর সু কুত্তার গু এরকম সুমন্তর সু আছে না হয়েছে তোমাদের লোকেরা বলল যেই লোকটা শুয়ে আছে আমাদের নেতা একটা সাপ পাইথান কামড় মেরেছে আমাদের নেতা মরে যাবে আমাদের সুমন্তর সু কালী গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না কি করি বুখারীর বর্ণনা সাহাবি বলেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পরে ফু দিলে ভালো করবে কে ওরা বলতে লাগলো তাহলে তুমি করো সাহাবি কয় না করুন না শর্ত আছে কি শর্ত একশো ছাগল দিবা কয়টা ছাগল ইনশাআল্লাহ কতিফুগানাম এক পাল ছাগল দিতে হবে সবাই চিন্তা করলো যেটা অসুস্থ আমাদের নেতা নেতা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা ঠিক কি ছাগলের কোনো সমস্যা নাই বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো এক পাল ছাগল তোলা হয়ে গেল এবার সাহাবিরে ডেকে বলে যাও ঝাড়ফুক করো বিশ্ব নবীর সাহাবি অজু করে জিজ্ঞেস করলো কোন জায়গায় কামড় দিয়েছে পায়ের এই জায়গায় কামড় দিয়েছে বিশ্ব নবীর সাহাবি একবার সুরা ফাতিয়া পরে ফু দিলেন বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায় আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায় তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে আল্লাহ আকবার সব তো টাসকি খেয়ে গেছে সাহাবাকে টাসকি পরে খাইও আগে ছাগল দাও একট ছাগল নিয়ে বাপের বেটার মতো মদিনায় ফিরে আসতেছে মাঝ পথে সাহাবাদের পেটে প্রচন্ড ক্ষুধা কয়েকটা ছাগল জবাই করে ও খাইছে গোস্ত এখন চিন্তা করলো হাই রে কোরআন বেসাদে ছাগল লইলাম এটা জায়েজ হয়েছে কিনা খাওয়াটা বিশ্বনবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই মদিনায় যে বিশ্বনবীর দরবারে হাজির সালাম দেয় ও নবী সফর থেকে এসেছি এমন এমন ঘটনা একশো ছাগল এনেছি ফাতিহা দিয়ে ঝাড়ফুক করেছি জায়েজ হয়েছে কিনা বলেন ছাগলের গোস্ত সবার পেটে ঢুকে গেছে আমাদের এখন মাসালা দেন তাড়াতাড়ি বিশ্ব নেই বলেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় মিয়া ছাগলের গোস্ত কিছু থাকলে আমার ঘরেও দিও আল্লাহ আকবর এজন্য ঝাড়ফুক আছে যেখানে আমরা আছি কিন্তু সেই ঝাড়ফুক হইতে হবে কোরআন দিয়ে কি দিয়ে নাকি সুমন্তর সু মনে থাকবে মনে থাকবে আল্লাহ সহি সমাজ দান করুক পড়ি আমিন এবার আমরা সরাসরি কোরআন থেকে শুনবো আমি শুরুতে সুরা লোকমান থেকে একটা আয়াত তালাওয়াত করেছি এই সুরা লোকমানের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব পড়ে নিন শাহ আর জোরে শাহ সুরা লোকমান কোরআনের একুশ পাড়ার সুরা একত্রিশ নম্বর সুরা আয়াত আছে চৌত্রিশটা রুকু আছে চারটা আমরা দ্বিতীয় রুকু থেকে কথা শুনবো সুরাটা মাদানি নয় সুরাটা মাকি সুরাটা কি মানে হিজরতের আগে অবতীর্ণ হয়েছে কোরআনে ব্যক্তির নামে মোট আট সুরা কয় সুরা সবাই বলেন না আটটা সুরা ব্যক্তির নামে এর মধ্যে ছয়টা হচ্ছে নবীন নামে দুইটা অলিন নামে ছয়টা নবীন নামে এক হচ্ছে সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা হুদ সুরা নুহ সুরা মোহাম্মদ সুরা ইব্রাহিম এই ছয়টা কাদের নামে নবীন আর দুইটা অলিন নামে একটা হলো মহিলা অলি আর একটা পুরুষ অলি মহিলা ওলি হচ্ছে মারইয়াম ঈসা আলাইহিস সালামের মা ওনার নামে একটা সূরা আছে না নাই কাফ হা আইন সাদ আছে না নাই আরেকটা হচ্ছে পুরুষ ওলি তিনি হচ্ছেন লোকমান আলাইহিস সালাম কল সুবহানাল্লাহ লোকমান আল হাকীম আল্লাহ ওনাকে অনেক জ্ঞান দিয়েছেন অনেক প্রজ্ঞা দিয়েছেন অনেক মেধা দিয়েছেন অনেক বুদ্ধিমত্তা দিয়েছেন উনি ওনার ছেলেকে দশটা উপদেশ দিয়েছেন এই উপদেশ বাণীগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরআনের মধ্যে উপদেশগুলো তুলে ধরেছে সুমান আল্লাহ বাড়িতে যে বললেন প্রজ্ঞার মোড়কে সুসজ্জিত দশটা উপদেশ বাণী মহামূল্যবান উপদেশ বাণী এখানে বাবা যারা এসেছেন আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে এই উপদেশগুলো দিতে হবে এখন থেকেই তাদেরকে কোরআন শিখাতে হবে এই ইসলাম বলে জন্ম নেয়ার পরে বাচ্চার কানে তুমি আজান দাও যদিও বাচ্চার উপর এখনো তার আমল নামা শুরু হয় নাই কিন্তু তার কানের সামনে ইসলামটা তুমি পৌঁছে দাও এখনও তার নামাজ ফরজ না রোজা ফরজ না বড় হয় নাই আমল নামা শুরু হয় নাই কিন্তু জন্মের পরেই আজা কারণ ইসলামটাকে কানের সামনে তুলে ধরো সাত বছর বয়স হয়েছে একটা সুন্দর নাম রাখো সুন্দর নামের দরকার আছে না নাই এখন সুন্দর নাম রাখতে চায় না আজকে যার বাসায় খেলাম ছেলের নাম আল ফারাবি একজন বড় দার্শনিকের নামে নাম খুব সুন্দর এগুলো রাখবেন লোকমান এই নাম রাখবেন লোকমান নামটা কেমন লাগে সুন্দর লাগে তো এই ভালো ভালো নামগুলো রাখবেন তাহলে ছেলেগুলোর ভদ্র বানাবে কে এখন অনেক বাসায় গেলে বাচ্চাদের এমন নাম শোনা যায় অবাক হয়ে যায় চাচা গ্রাম থেকে শহরে আসছে ভাতিজার সাথে দেখা করতে গ্রাম থেকে শাকসবজি নিয়ে আসছে তো যাওয়ার পরে ভাতিজা নাস্তা দিচ্ছে চাচাকে চাচা খান চাচা নাস্তা খায় আর বলে অনেক দিন পরে আসছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমার সাথে তো কোনোদিন দেখা হয়নি নাই দেখো না একটু দেখা করি ভাতিজা ওদেরকে ডাক দিছে প্রাস পায়া প্রাস পায়া শুই না চাচা খানা থিয়া দিছে দৌড় ভাতিজা বলে চাচা দৌড়ায় না চাচা আইজো দৌড় কাইলো দৌড় জনমের দূর

আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম নাম হচ্ছে আবদুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান সুমান আল্লাহ পড়েন এই নামগুলো রাখতে রাজি আছেন তো আবদুল্লাহ আব্দুর রহমান রাখবেন নবীদের নামে নাম রাখবেন সাহাবাদের নামে নাম রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র হবে নামাজি হবে ঠিক কিনা সৈদানা লোকমান তার ছেলেকে উপদেশ দিলেন দশটা জোরে বলেন কয়টা উপদেশগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহ সরাসরি কোরআনে যেমন যেমন বাবা উপদেশ দিয়েছিল তেমন তেমন আল্লাহ তুলে ধরেছে এজন্য সব বাবাদের অতি ছেলেদেরকে উপদেশ দেয়া ছেলে যত ছোটই হোক তার কানে আপনি ইসলাম পৌঁছে দেন জন্মের পরে কানে আজান দেন বয়স যখন সাত দিন আকিকা দেন আকিকা অনেকে দেরি করে দেয় কুরবানির সাথে দেয় হ্যাঁ আদায় হবে কিন্তু সাত দিনে দিলে সুন্নাত সম্মত আদায় হবে ঠিক না সাত দিনে দিবেন সপ্তম দিনে মেয়ে হলে একটা খাসি ছেলে হলে দুইটা খাসি বিশ্বনবীর সুন্না নিয়ে আপনি থাকেন এটার মধ্যে বরকত রহমত মার্সি ব্লেসিং চাচারাই সাত দিনের দিন নাম রাখবেন আকিকা দিবেন কোরআন শিখাবেন ছেলে যখন বড় হবে ছেলের হাতে কোরআন তুলে দিবেন ছেলেটা কোরআন বলা হবে আর যদি ছেলের হাতের মধ্যে গানের বাদ্যযন্ত্র তুলে দেন গানকে ভালোবাসবে আমার বাবার মুখে প্রথম যে যেদিন শুনেছিলাম গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রা আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গা সে দিন থেকে গানি জীবন গানি আমারে প্রাণ তো গান জীবন প্রান্ত হইব এই গান শেখাইছেন কোরান শিখান নাই কপাল পড়া গান না শেখায়া ছেলেটা যদি কোরান শিখাতেন ছেলেটা বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরা সে দিন থেকে কোরানি জীবন কোরানি আমারে আমার প্রাণ ঠিক এই জন্য জীবনটা শুরু করবেন কোরআন দিয়ে জীবন শুরু করবেন ইসলাম দিয়ে তখনই ছেলেগুলো ভদ্র হবে ছোট্ট অবস্থায় ইসলাম শিখান ছোট অবস্থায় নামাজ শিখান নামাজি হবে বড় হলে হবে না এজন্য মুরব্বিরা বলে কাঁচা নোয়ালেবাস পাকলে করে সব মুখস্ত কাঁচা নোয়ালেবাস পাকলে করে টাস টাস আসলে কথাটা ঠিক। কামার যখন কাদামাটি দিয়ে পুতুল বানায় একই কাদা মাটি দিয়ে গ্লাস বানায় একই কাদা মাটি দিয়ে কামার জগ বানায় যখন এটা কাদামাটি যেকোনো যে শেপ দেওয়া যায় যে স্ট্রাকচার দেওয়া যায় এইটাকে আগুনে পুরানোর পরে যখন লাল হয়ে যায় শক্ত হয়ে যায় তখন এটারে শেপ দেওয়া যায় নাকি কোনো স্ট্রাকচার দেওয়া যায় কারণ ওই যে নরম অবস্থায় আপনি ঠিক করেন নাই আমাদের কাছে অনেকে পানি পড়ার জন্য আসে কি জন্য পানি পোলা হুজুর পোলা কথা শোনা পোলার বয়স কত কয় তিরিশ আমি কে পানি পরা না আমার বাইটটা মেশিন দিয়ে বাইটটা খাওয়াই দিলো এই পোলা মানুষ হবে না ঠিক কি না কারণ সময় মতো নামাজ শিখান নাই এখন এই ছেলে করবে টেন্ডার বাজি এই ছেলে করবে চাদা বাজি এই ছেলে হবে বাংলা ভাই ইংরেজি ভাই অঙ্ক ভাই এই ছেলে হবে ডাকাত এই ছেলে থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টানাটানি করবে এই ছেলে ধর্ষণে সেঞ্চুরি করবে এই ছেলে গাঞ্জার টাকা না পাইলে মায়ের লাথি মাইরা ঘর থেকে তাড়াবে ছোটবেলায় শিখান নাই তো এই জন্য লোকমান ছোট্টবেলা থেকে এই ছেলের জন্য দশটা উপদেশ দিলেন দুনিয়ার সব বাবাদের উচিত ছেলেদেরকে উপদেশ দেয়া দিতে রাজি আছেন রাজি আছেন রাজি আছেন এই লোকমান ছিল একজন কৃতদাস লোকমান ছিল একজন নিগ্র লোক কুচকুচে কালো ঠোঁটগুলো পুরো হাতগুলো লম্বা কুচকুচে কালো নিগ্র মানুষ আপনারা দেখেছেন কি যারা হজে গিয়েছেন নিশ্চয়ই দেখেছেন দেশের বাইরে যারা ভিজিট করেছেন দেখেছেন আমি প্রথম দেখেছি মিশরে কুচকুচে কালো মানুষ এর আগে নাই লম্বা লম্বা দু হাজার আটে যখন গেলাম মিশরে মাগরিবের নামাজ পড়লাম নামাজ পড়ে সালাম ফিরায় দেখি ডান দিকে মুনকার বাম দিকে নাকির মানে কালো কালো লোক জীবনও এরকম দেখি নাই আমি একশো দেশের ছাত্র একসাথে পড়তাম ওইখানে প্রথম অলাদ সবাই কয় আমিন আওয়াজ করে আমিন অনেকে দিছে দৌড় নতুন যারা বাংলাদেশে আওয়াজ শুনে ভয় পেয়ে গেছে কি করবে না করবে নতুন আমল যদি কেউ দেখে অনেকের মধ্যে এই অবস্থা ঘটে ঠিক নাহিনা কুচকুচে কালো মানুষ প্রথমে দেখলাম এরকম কুচকুচে কালো ছিল সৈদানা লোকমান আলহিসাম দেখেন কালো হওয়ার পরেও একজন কৃতদাস গোলাম হওয়ার পরেও তার কথাগুলো কোরআনে দিয়েছে কে তার মানে ইসলামে কালো সাদায় কোনো পার্থক্য নাই ধনী গরিবে পার্থক্য নাই লম্বা খাটাতে পার্থক্য নাই পার্থক্য হল তাকোয়ায় যার কলি যায় তাকোয়া বেশি সেই আল্লাহর কাছে সেরা ঠিক কি না না কেয়ামতের দিন কি প্রধানমন্ত্রীর জন্য আলাদা লাইন হয় প্রেসিডেন্টের জন্য এমপির জন্য কেয়ামতের দিন লাইন দুইটা কয়টা আর সা বলি আমি না একটা হবে ডানপন্থী আর একটা বামপন্থী

কলায় পার্থক্য কলি যায় তা সেই কাছে সেরা লক্ষ্মণ আলাইস্লামের কথা আল্লাহ সরাসরি কোট করতে একটু কুণ্ঠাবোধ করলেন আল্লাহ তুলে দিলে দিলে কথাগুলো পেশায় ছিল রাখাল পেশায় কি ছিল সারাদিন ছাগল চড়াতো রাতের বেলায় যখন করে ফের এলাকার মানুষগুলো এরকম বসত কথা শোনার জন্য মাগদীপের পরে হাজার হাজার লোক চলে আসত এই রাখালের কথা শুনতে কারণ আল্লাহ তাকে হেকমাত দিয়েছে প্রজ্ঞা দিয়েছে বিবেক দিয়েছে কমন সেন্স দিয়েছে সেদিনা লোকমানের কথা শোনার জন্য হাজার হাজার লোক হয় লোকমানের মনিব ভাবে ঘটনা কি আমি হলাম ওর মনিব আমার কাছে কেউ আসে না আর এই লোকটা আমার কর্মচারী কুচকুচে কালো দেখতে তার কথা শোনার জন্য লোকের আসে কেন লোকদের জিজ্ঞেস করলো তোমরা আসছো কেন আপনার রাখাল ছেলের মাথার মধ্যে এত হেকমত এত বুদ্ধি তার কথাগুলো শোনার জন্য আমরা এসেছি আমার এই রাখালের এত হেকমত এত বুদ্ধি দেখি তো কি হেকমত আছে ডেকে আনলো একবার লোকমান কে লোকমান তা আলাহনা এদিকে আসো ইবনে জারির আত্মাবারি ওনার তাফসিরের ভেতরে তাফসির ইবনে জারির আত্মাবারি এটার মধ্যে উনি লিখেছেন উনি যে কত কিছু লিখেছেন উনি একটা তারিখের গ্রন্থ ইতিহাসের গ্রন্থ লিখেছেন তারিখ তবারি আলেম যারা আছেন বুঝবেন উনি জীবনে যত পৃষ্ঠা লিখেছেন ওইটা দিয়ে যদি উনার জীবনের বয়সটারে ভাগ দেওয়া হয় এভারেজে উনি দৈনিক প্রতিদিন লিখেছেন পঁচাশি পৃষ্ঠা আমরা পঁচাশি পৃষ্ঠা তো পড়তেও পারি না আপনি একদিনে পঁচাশি পৃষ্ঠা পড়ছেন কোনো দিন উনি প্রতিদিন লিখতেন অন অ্যাভারেজ এইটি ফাইভ পেজেস পঁচাশি পৃষ্ঠা প্রতিদিন লিখতেন উনি উনার তাপ্সিরে এনেছেন মণিব লোকমান রেডেকে বলে ও লোকমান ইজ বাসা একটা ছাগল জবাই করো ওয়াখরিজ মিনহা আতিয়া বা মুদ কাঁচাইন এবার ছাগলের সব চাইতে দুইটা দামি অঙ্গ ছুরি দিয়ে কেটে আনো সেদানা লোকমান মণিবের কথা অনুযায়ী ছাগল জাবাই করলেন জবাই করে জিভ আর কলভটা কেটে আনলেন বললেন মণিব এই দুইটা অঙ্গ সবচেয়ে দামি এবার মণিব বলল ইজ ওয়াজ বাহ সাধানো খরো আরেকটা ছাগল জাবাই করো আখরিজ মিনহা আখ বা সামদুখ এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনো এবার সায়েদানা লোকমান আবার ছাগল জাবাই করলেন আবারও জিভ্বার কলব কেটে নিয়ে আসলেন মণিম বলে মা হা দা লোকমান অলোকমান সবচেয়ে উৎকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনার জন্য বললাম জিভ্বার কল ব আনলা সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনতে বললাম তখনও জিব্বার কল আনলা ঘটনাটা কি সেদিনা লোকমান বললেন জিব্বা যদি ভালো হয় এর চেয়ে ভালো অঙ্গ আর হয় না জিব্বাটা যদি খারাপ হয় এর চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক না এই জিব্বা দিয়ে যদি কোরআনের তেলাওয়াত করেন এই জিব্বা দিয়ে যদি আপনি আল্লাহর জিকির করেন এই জিব্বা দিয়ে যদি কোরআনের দাওয়াত দেন এই জিব্বা দিয়ে যদি ভালো ভালো কথা বলেন এই জিব্বাটাই হলো সেরা অঙ্গ আর এই জিব্বা দিয়ে যদি মিথ্যা কথা বলেন ওয়াদার খেলাফ করেন

আল্লাহর দেহের অঙ্গগুলার সেটিং এত সুন্দর এই দেখেন খাবো এইখানে মুখ চাপানোর জন্য ভিতরে দাঁত গ্রান নেওয়ার জন্য তার দুই ইঞ্চি উপরে নাক দেখার জন্য চোখ আচ্ছা আমাদের চোখ দুইটা যদি পিছনে থাকতো এদিকে একটা দিকে একটা তাহলে খাওয়ার সময় এটা ভালো কি খারাপ দেখার জন্য এভাবে নেওয়া লাগতো তাই না নাক যদি এইখানে না থাকে নাক থাকতো এখানে পিঠে পিঠে যদি নাকটা থাকতো তাহলে খাওয়ার আগে এটা কি ভালো খাবার না বাসি খাবার আগে না রে এখানে দেখানো লাগতো একটু শুইকে দেখি ভালো কিনা ঠিক কিনা